ব্ল্যাক ফ্রাইডে একটি অতি পরিচিত দিন। এবছর এই দিনটি পড়েছে 28শে নভেম্বর শুক্রবার। 1960 সালে যুক্তরাষ্ট্র থেকে thanks giving বা ব্ল্যাক ফ্রাইডে প্রচলন শুরু হয়। ব্ল্যাক ফ্রাইডে ইতিহাস শুরুর দিকে স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসার লাভজনক এবং অলাভজনক দুই কালি দিয়ে লেখা হতো। অলাভজনক লাল এবং লাভজনক কালো কালি দিয়ে লেখা হতো। এই বিশেষ মূল্য ছাড় দিয়ে গ্রাহককে কাছে এনে লাল লেখার হিসাব কালো করে দেওয়া হতো। সেখান থেকে শুরু হয় thanks giving. পরবর্তীতে তার নাম দেওয়া হয় ব্ল্যাক ফ্রাইডে। মার্কিন যুক্তরাষ্ট্রে thanks giving এর পরের দিনটি আনুষ্ঠানিক নাম ঘোষণা করে ব্ল্যাক ফ্রাইডে। নভেম্বরের চতুর্থ শুক্রবার অর্থাৎ 24 থেকে 30শে নভেম্বরের মধ্যে এই দিনটি পালিত হয়, যেটিকে 1952 সাল থেকে ক্রিসমাসের কেনাকাটার মৌসুম শুরু বলে মনে করা হয়। গ্রিসে 2018 সাল থেকে ব্ল্যাক ফ্রাইডে বা ব্ল্যাক উইক রূপ নেয়। করোনাকালীন অবস্থায় বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে বেচাকেনা কম হয় এবং সচরাচর শপিং মলে বের হতে না পারায় অনলাইনে বেচাকেনা শুরু হয়। তার পরিপ্রেক্ষিতেই সেটাকে নাম দেওয়া হয় সাইবার সানডে। তবে যাই হোক, ব্ল্যাক ফ্রাইডে এবং সাইবার সানডে এই দিনগুলো তরুণ তরুণীদের সাশ্রয় দ্রব্যমূল্য কেনার হিড়িক পড়ে যায়। জামা কাপড় থেকে শুরু করে ইলেকট্রনিক, ঘর দুয়ার সাজানোর সামগ্রী বাদ পড়ে না। ব্ল্যাক ফ্রাইডে বা সাইবার সানডে উপলক্ষে বিভিন্ন শপিং মলে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বিভিন্ন দোকানে মূল্য হ্রাসের প্রতিযোগিতা শুরু হয়েছে। ব্ল্যাক ফ্রাইডে ঘরের সামগ্রী, ইলেকট্রনিক, জামা কাপড়, আসবাবপত্র সবকিছুরই বিশেষ মূল্য ছাড় দেওয়া হয়। একে ঘিরে ব্যবসায়িক এবং ক্রেতাদের মাঝে এক বিশেষ দিন হিসাবে ধরা হয়। Kamruzzaman Bhuiyan Dalim, Migration Bangla, Athens, Greece.